আমাদের এই দেশের বড় সারির প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়াগুলো এই স্বৈরাচার সরকারের কত বড় পাঁচটা গোলাম, তা এই বিগত কয়েকদিনের ঘটনার প্রবাহগুলো দেখলে তা আমাদের কাছে একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট স্পষ্ট হয়ে যায়। আমি কয়েকটা ঘটনার পরিক্রমা বলি। যখন এই ডিক্টেটর সরকার উপলব্ধি করলো যে পরিস্থিতি খুব অস্বাভাবিক অবস্থায় চলে যাচ্ছে, তখন তারা বুদ্ধি করে যে বাংলাদেশের যে ইন্টারনেট যত সংযোগ আছে সকল সংযোগ বাংলাদেশ থেকে একদম বিচ্ছিন্ন করে দেয়। বিচ্ছিন্ন করার পর বাংলাদেশের মানুষের কাছে একমাত্র ভরসার পাত্র হয়ে ওঠে যে প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া। তো এই যে এই বিগত ছয় থেকে সাত দিন যে ইন্টারনেট বন্ধ ছিল, তো এই ছয় থেকে সাত দিন আমরা যেই টিভি চ্যানেলের সংবাদগুলো দেখলাম, সেই সংবাদগুলোর মধ্যে একটা অদ্ভুত ধরনের আচরণ লক্ষ্য করা গেছে। আমরা কি দেখতে পেলাম যে একটি সংবাদকে বিভিন্নভাবে ঘুরিয়ে পিছিয়ে নানানভাবে উপস্থাপন করছে এবং এই ছয় থেকে সাত দিন ওই একটা সংবাদ মানে বারবার মানে হাইলাইট করে আমাদেরকে দেখাচ্ছে। তারা কি দেখাচ্ছে যে সারা বাংলাদেশে কারফিউ জারি হয়ে গেছে, সেনাবাহিনী পুরো রাস্তার মধ্যে টহল দিচ্ছে, টহল দেওয়ার পর সারা দেশ এখন শান্ত অবস্থায় বিরাজমান করছে। তো এই খবরগুলো বিগত এই পাঁচ থেকে ছয় দিন আমরা এগুলো দেখতে পেয়েছি। সবচেয়ে শকিং ব্যাপার হলো ফাইনালি ইন্টারনেট সংযোগ আমরা যখন ফিরে পেলাম, তখন যেই স্পর্শকাতর দৃশ্য আমরা এই নেট দুনিয়ায় দেখতে পেয়েছি, সেটা দেখার পর আসলে একদম স্তব্ধ হয়ে গেছি। আমরা একটা আনুমানিক ধারণা করেছিলাম যে এই ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্নের এই সময়ের ভিতর এই স্বৈরাচার সরকার কিছু একটা ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড করে বেড়াবে এবং আমাদের এই ধারণাটাই সত্যি হয়েছে। আমরা কি দেখতে পেলাম? আমরা দেখতে পেয়েছি হেলিকপ্টার করে উপর থেকে নৃশংসভাবে সাধারণ মানুষদের উপর এবং শিক্ষার্থীর উপর গ্রেনেড ফেলছে এবং তাদের উপর ফায়ার করা হচ্ছে। একজন ছয় থেকে সাত বছরের কোমলমতি বাচ্চা, সে সহিংসতা কি বুঝে, সে আন্দোলন কি বুঝে? সে কৌতূহল বশত জানালার পাশে দাঁড়িয়েছিল, সেখানে পুলিশের একটা বুলেট তার মাথার মধ্যে ছেদ করে ওই মাথার আরেক পাশ দিয়ে বের হয়ে গেছে। তো এই সংবাদগুলো এই এই দেশের যে পাঁচাটা মিডিয়া এগুলো সব হাইড করেছে। বাংলাদেশের অন্যতম সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ, এই ছাত্রলীগ দ্বারা আমাদের সাধারণ যে স্টুডেন্ট যারা আছে, যারা রাস্তায় প্রোটেস্ট করেছে, তাদের উপর অমানবিক কী ধরনের মানে নৃশংস হামলা, নৃশংস যে নির্যাতন যে তারা করেছে, করার পর তারা যখন হসপিটালে চিকিৎসা নিতে যায় সেখানেও যে এই সন্ত্রাসী বাহিনীরা তাদেরকে ছেড়ে দেয়নি, তাদের উপর নির্মমভাবে একের পর এক হামলা করেছে, সেগুলো নিয়ে কখনো এই এই দেশের পাচাটা মিডিয়া এগুলো নিয়ে নিউজ করেনি। এবার চিন্তা করেন এই দেশের মিডিয়াগুলো বড় বিখাউস হতে পারে। বিখাউস হলে এই দেশের সৈরাচার সরকারের মানে এইভাবে পা চাটামি করতে পারে, আপনি মানে চিন্তাই করতে পারবেন না। তো এই যে এই পাচাটা মিডিয়া জনগণদের সাথে এইভাবে লুকোচুরি খেলায় মেতে উঠেছে, এই লুকোচুরি খেলার কারণে এই যে মানে ভিতরের যেই হাড়ির খবর, এই ভিতরের হাড়ির খবরগুলো বিদেশি যেসব গণমাধ্যম আছে সেসব গণমাধ্যমের কাছে দৃষ্টি আকর্ষণ করতে সমর্থ হয়নি।